আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি আপু?
মারিশা।
বয়স কত?
18।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
ভাই আইসি তো অনেক কষ্ট পেয়ে একজন আসে, বুঝছেন? সৎমার কাছে থাকি, অনেক কষ্ট জ্বালা দেয়, বুঝছেন?
জি।
আমার ছোট একজন ভাই আছে, এর জন্য কষ্ট করে অনেক কষ্ট পাইছি, এর জন্য আইসি যে একটু ভালো মনের একজন মানুষ যদি পাই জীবন সঙ্গী, এর জন্য।
দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি সিলেট, জাফলং এ।
সিলেট থেকে আমার নাম্বার কেমনে পাইছেন?
ভাই আপনি সিলেট থেকে আপনার প্রতিবেদন ছাড়েন দেখি, এর জন্য আপনার নাম্বারটা আমি এখান থেকে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা যার সাথে এই মুহূর্তে কথা বলছি উনি আসলে মনের মতো মানুষ পাওয়ার জন্য আসছে। ওনার কথা যতটুকু শুনেছিলাম ততটুকুর উপরে বলছি আমি। এখন একটা মেয়ের সাথে যখন আপনারা কথা বলবেন তখন নানান তথ্য থেকে যায় যেগুলো আমার হয়তো নেওয়া পসিবল হয় না। তা আমি যখন নাম্বার দিয়ে দিব আপনাদেরকে তখন আপনারা ফোন করবেন, ফোন করলে অনেক তথ্য নিতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন, কথা বলতে পারবেন চাইলে তার সাথে। আপনার পরিবারে কে কে আছে বলছিলেন?
হ্যাঁ, আমার পরিবারে আমার সৎ মা আছে, বুঝছেন? আমার ছোট, আমার নিজের মার ঘরে আমার ভাই আছে একজন, আর আমি, আর সৎ মার ঘরে ভাই বোন আছে, বুঝেন না? অতটা সৎ মা কি আর অতটা নিজের মার মতো ভালোবাসে, এর জন্য এই প্রতিবেদন আসে। যদি একজন মনের মতন ভালো মানুষ পাই ভাইটারে নিয়ে, বুঝছেন, থাকবো।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা এক এক করে অনেকগুলো তথ্য নেওয়ার চেষ্টা করি, যতটুকু আমাদের পসিবল বা সম্ভব হয় আমরা ততটুকু তথ্য নিই এবং বাকি তথ্যগুলো সেটা সিদ্ধান্ত দিচ্ছে যাতে আপনারাই নেন। এবং আপনারা মনে রাখবেন যে আপনাদের নানান তথ্য যেগুলো থেকে যাবে এগুলো আপনাদেরকে নিতে হবে। আর আমরা তো নাম্বার দিয়ে দিচ্ছি, বিশেষ করে যখন তার সাথে কথা বলবেন তখন তাকে যখন প্রশ্ন করবেন তিনি উত্তর দিয়ে আপনাদেরকে ব্যাপারে সহযোগিতা করবে অনেকটাই। তারপর কেমন বয়সী চাচ্ছেন? বেড়া মানুষ
ভাই বয়সটা মানুষের ম্যাটার করে না, বুঝতে পারছেন?
ম্যাটার,
একটা মন মানসিকতা ভালো থাকতে হবে, আর সে আমাকে ভালোবাসবে কিনা সেরকম থাকতে হবে, আমার সবকিছু জেনে সে আমার পাশে থাকবে কিনা সেটা তো দেখতে হবে। বয়সে তো ঠেকাই রাখবে না।
বয়সটা কোনো ম্যাটার কিনা? আপনি কি ইংলিশ পড়াশোনা জানেন?
হ্যাঁ জানি তো।
কতটুকু করেছেন?
হ্যাঁ, 5 ক্লাস পর্যন্ত পড়েছি, বেশিখানি পড়তে পারি নাই, বুঝছেন?
মাশাআল্লাহ, ভালো ভালো ভালো। প্রেম টেম করেন?
সতাই মা অত্যাচার করে তো।
সত্যি করে একটা কথা কোন তো, প্রেম টেম করেন কারোর সাথে?
না ভাই, আমার প্রেম করার সময় নেই, বুঝতে পারছেন? সতাই মার যন্ত্রণাই তো সহ্য করতে পারি না, প্রেম করার কি সেই একটা ইয়ে আছে নাকি? যদি থাকতো তাহলে প্রেম করতাম, প্রেম করার মানুষ
আপনার সতায় মায়ে কি জল্লাদের মতো নাকি?
অবশ্যই যেরকম থাকে সব সৎ মা আবার এক না, আবার সব সৎ মা আবার ভালো না, বুঝছেন? যে অত্যাচার করে চোখে না দেখলে বুঝবেন না, যদি দেখতেন তাহলে বুঝতে পারতেন।
যাক, আমি তো বিয়ে করে ফেলেছি অনেক আগে, আমার দাদাও করে ফেলেছে, নয়তো আমার দাদার জন্য আপনারা দেখতে যেতাম আমি।
এখন
অবশ্যই অবশ্যই, তাও তাও ভালো হইতো, তাও জ্বালা যন্ত্রণার থেকে মুক্তি পাইতাম।
এখন আমার দাদা যারা আছে আমার টিকটকে, ইউটিউবে, ফেসবুকে, তারা এখন হয়তো বা আপনাকে ফোন করবে, ঠিক আছে?